নর্থ বেঙ্গল থেকে পশ্চিম মেদিনীপুর বিশ্ব পরিবেশ দিবসের ঝলক। একদিকে পশ্চিম মেদিনীপুরের মহকুমা শাসক, অপরদিকে উত্তরবঙ্গের ল'ক্লার্ক অ্যাসোসিয়েশনের পরিবেশ সচেতনতায় জজ সাহেব উপস্থিত। মহকুমা শাসক সুমন বিশ্বাস পশ্চিম মেদিনীপুরের ঘাটালে সাইকেলে বার্তা দিচ্ছেন।
আরও বিভিন্ন স্থানে বীরসিং যাওয়া হচ্ছে সাইকেল র্যালির মাধ্যমে, ওখানেও।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনে গাছ লাগান, প্রাণ বাঁচান সচেতনতার বার্তা দিতে গাছের চারা নিয়ে সাইকেল যাত্রা করলেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস ও বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন। মূলত বৃহস্পতিবার চারাগাছ নিয়ে ঘাটালের কুশপাতা থেকে 15 কিলোমিটার সাইকেল চালিয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রামে পৌঁছান ঘাটালের মহকুমা শাসক ও তার টিম। সেখানে তিনি নেমে নিজে হাতে চারাগাছগুলো রোপণ করেন। সেই সঙ্গে সুমন বিশ্বাস বার্তা দেন, প্রতিদিন সাইকেল চালান ও সুস্থ থাকুন, কারণ আজকালের ছেলে মেয়েরা সাইকেল চালানোই ভুলে গেছে।
এখন আমরা সাইকেলে করে বীরসিংহ যাব, সেখানে গিয়েও সেখানেও গাছ লাগানো শুরু হয়ে গেছে, চলছে। অনেক সংস্থা সেখানে আসবে, অনেকে চলে এসেছে। রাধানগর রেড ক্রসে যাওয়া হবে, পিএইচই বাংলো আছে ওখানে, সব জায়গাতে লাগানো হবে, হসপিটাল, বীরসিংহ হসপিটাল, সমস্ত জায়গাতে, ইরিগেশন বাংলো, সব জায়গাতে গাছ লাগানো হচ্ছে, হরিসিংপুর পার্ক, সব জায়গাতে সারাদিন ধরেই আজকে গাছ লাগানো হবে। এবং আমরা একটা সাইকেল র্যালি করছি। বিগত 3রা জুন ছিল বিশ্ব সাইকেল দিবস, আজকে বিশ্ব পরিবেশ দিবস। সাইকেল একটি পরিবেশ বান্ধব যান, এই জন্য সাইকেল চালানো উচিত। সুইডেনের মতো দেশে এখনও মেন যানবাহন হচ্ছে সাইকেল। মানে আমরা যেমন টোটো ব্যবহার করি, সুইডেন আমাদের থেকে অনেক আর্থিকভাবে এগিয়ে, তারা সাইকেল ব্যবহার করে। তারা 25-30 কিলোমিটার দূরত্ব সাইকেলেই যাতায়াত করে শহরের মানুষেরা। এবং সাইকেলের জন্য আলাদা লেন আছে সুইডেনে। সুইডেন শহরে, সুইডেনের শহরগুলিতে আলাদা সাইকেল লেন করা আছে। তারা তো অনেক আর্থিকভাবে এগিয়ে, তারা কেন সাইকেল ব্যবহার করে? তারা ব্যবহার করে পরিবেশের জন্য। তো আমরাও কিন্তু সাইকেলটা ভুলে গেছি। আমরা ছোটোবেলায় সাইকেল চালিয়ে চালিয়ে পড়াশোনা করেছি, তো এখন কেন আমরা সাইকেল চালানো ভুলে গেছি? আমরা যদি ছোটোখাটো দূরত্ব শহরের মধ্যে টোটো চেপে বা আমাদের ই বাইক এর বদলে সাইকেল ব্যবহার করি, তাহলে কিন্তু এনার্জি সাশ্রয় হবে, যেটা পরিবেশের পক্ষে অনেকটাই ভালো। তো আসুন আবার সাইকেল চালানো শুরু করি, শরীরের পক্ষে ভালো। সাইকেল চালালে শরীরের ব্যায়াম হয়। আমরা এখন সবাই সেডেন্টারি লাইফ ডিল করি, সবাই খুব সুখী জীবন পালন করি, সব কিছু যন্ত্রের সাহায্যে কাজ হয়। আগেকার দিনে আমাদের পূর্বপুরুষেরা পায়ে হেঁটে হেঁটে যেত। বিদ্যাসাগর মহাশয় পায়ে হেঁটে গেছিলো কলকাতা বীরসিংহ থেকে। তারপরে আমরা সাইকেলে করে পড়াশোনা করেছি, আমরাও 20 কিলোমিটার সাইকেল চালিয়ে চালিয়ে পড়াশোনা করেছি। কিন্তু এখনকার বাচ্চারা সব ই বাইক, নালে স্কুটি, মোটরসাইকেল এইসব চেপে যাতায়াত করে। ঘাটাল শহরের মধ্যেও তো খুবই কাছাকাছি, শহরটা খুব ছোট, শহরের এক প্রান্ত থেকে এক প্রান্ত সাইকেল ইজিলি যাওয়া যায়, কিন্তু কটা লোক সাইকেল চালায়? আজকে আমরা সাইকেল চালাবো, সাইকেল সহ লোক খুঁজে পাচ্ছি না। এই তো আমাদের অবস্থা হয়েছে। তো আমরা আসুন আবার সাইকেলটা শুরু করি চালানো।
এবার দেখুন উত্তরবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদর শাখার প্রতিনিধিরা আমাদের ENC news Bangla চ্যানেলের সাক্ষাৎকারে কি বললেন।
আমার নাম হচ্ছে অমল কুমার রায় বাসুনিয়া।
নামটা কি? আচ্ছা, আজকে আপনারা কি উদযাপন করলেন?
আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির নির্দেশে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের সমিতির পক্ষ হইতে, জেলা এবং সদর কমিটির পক্ষ হইতে বৃক্ষরোপণ করলাম। সেই জেলা আদালতে বৃক্ষরোপণ করলাম। আর সেই বৃক্ষরোপণে আমাদের মাননীয় জজ সাহেব উপস্থিত ছিলেন এবং অন্যান্য সাহেবরাও উপস্থিত ছিলেন।
আচ্ছা, জেলা জজ উপস্থিত ছিলেন।
হ্যাঁ, জেলা জজ ছিলেন এবং অন্যান্য সব জাজরা উপস্থিত ছিলেন। মাননীয় জজ প্লাস আমাদের বারের সেক্রেটারি, প্রেসিডেন্ট, অন্যান্য উকিলবাবুরা সবাই উপস্থিত ছিলেন।
আচ্ছা, বিশ্ব পরিবেশ দিবস তো সকলেই উদযাপন করে, কিন্তু আপনারা এই কোর্ট চত্বরে গাছ লাগিয়ে যে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করছেন, এই বিশ্ব পরিবেশ দিবসের পর এই গাছগুলোর বাঁচানোর জন্য আপনাদের কি অঙ্গীকার?
আমাদের এটা জল দেওয়া, অগাছা পরিষ্কার করা সবগুলো আমরা করবো। এবার আমরা প্রতি বছর করি এবং প্রতি বছর গাছ লাগাই, ঠিক আছে।
প্রতি বছর গাছ বাঁচে যায়।
আর আমরা গাছ লাগিয়েছি, গাছ হ্যাঁ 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 করি।
আচ্ছা, প্রতি বছর আপনারা এই কোর্ট চত্বরেই লাগান, আর কোর্ট চত্বরের বাইরেও কি আপনারা বৃক্ষরোপণ করেন?
হ্যাঁ, না বাইরে করি না, আমরা কোর্ট চত্বরেই করি, যেহেতু আমাদের কোর্টটাই হচ্ছে আমাদের একটা কর্মস্থল, প্রশাসনিক জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কোর্ট চত্বরে কতগুলো বড় গাছ আছে আন্দাজ?
হ্যাঁ, এই জন্য আমরা কোর্টের মধ্যেই প্রতি বছরই করি। এবং অনেক গাছ, 200-250 গাছ আছে।
আচ্ছা, এগুলো বেশ পুরনো গাছ, যেগুলো বড়।
হ্যাঁ, বেশ পুরনো গাছ। হ্যাঁ।